Welcome dear student. আমরা বিগত ক্লাসে শিখেছিলাম প্রেজেন্ট টেন্সের চারটি ফর্ম, অর্থাৎ প্রেজেন্ট টেন্সকে কীভাবে আমরা চিনতে পারবো এবং সেগুলোর গঠন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা টেন্সের বিস্তারিত আলোচনা করব, অর্থাৎ প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার সম্পর্কে আজকে তোমাদের একটা প্রপার নলেজ অর্জন হবে। আচ্ছা, তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমরা আমাদের ডেস্কটপ স্ক্রিনে দেখতে পাচ্ছি প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স। আগে আমরা প্রেজেন্টের এই চারটি ফর্ম জানবো, present indefinite, present continuous, present perfect এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এবং এদের মধ্যে মৌলিক পার্থক্য কি সেটা বোঝার চেষ্টা করবো। তাহলে এটার আদলে পাস্ট এবং ফিউচারটাও আমরা এখানে বুঝে ফেলবো। তাহলে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমি বা আমরা কাজটি করি, অর্থাৎ সাধারণভাবে একটা বাক্য বোঝাচ্ছে, তাই না? তাহলে এখানে প্রথমে কি সাবজেক্ট আমি, কাজটি করি। তাহলে এখানে বাংলা বাক্যের শেষ শব্দটা হচ্ছে ক্রিয়া বা মূল ভার্ব। এই ভার্বটা দেখে আমাদের চিনতে হবে এটা কি টেন্স। তাহলে আমি কাজটি করি, এই করি দেখে বুঝতে পারলাম এটা একটা স্বাভাবিক ঘটনা, অর্থাৎ নিত্য নৈমিত্তিক ব্যাপার, তাই এটা হবে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। আচ্ছা, তাহলে আমি যদি এখানে করির জায়গায় যদি করিতেছি লিখি তাহলে কি হয়ে যাবে? তাহলে এটা কিন্তু কন্টিনিউয়াস টেন্সের আন্ডারে পড়বে, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আমরা এখানে চার্টে দেখতে পাচ্ছি আমি বা আমরা কাজটি করিতেছি, যখনই করিতেছি বলবো তখন এটা হয়ে যাবে কন্টিনিউয়াস টেন্স। আচ্ছা, তাহলে আবার যদি আমরা এখানে করিতেছি না বলে যদি আমরা বলি যে আমি বা আমরা কাজটি করিয়াছি বা করেছি, অর্থাৎ এইমাত্র কাজটা শেষ হয়েছে, মানে কাজটা সম্পূর্ণ করেছি, তাহলে করেছি আমরা তখনই বলতে পারি যখন একটা কাজ আমাদের শেষ হয়ে যায়। তাহলে এইমাত্র কোনো কাজ শেষ হয়ে গেল বোঝালে সেটা হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আচ্ছা, তারপর আমরা কি দেখতেছি, আমি বা আমরা কিছুদিন যাবৎ কাজটি করিতেছি। তাহলে এখানে শেষ শব্দ যদিও করিতেছি, কিন্তু এখানে যাবৎ কথাটা উল্লেখ থাকার কারণে আমরা বুঝতে পারবো যাবৎ, ধরে, হতে, থেকে এই সমস্ত শব্দ থাকলে আমরা বুঝতে পারবো সেটা কি tense, present perfect continuous tense. তাহলে এখানে আমরা এখন বুঝি যে মৌলিক পার্থক্যটা কি। প্রেজেন্টের এই যে চারটা ফর্ম আমরা জানলাম, ইনডেফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস, এই চারটার মধ্যে মৌলিক যে পার্থক্য সেটা কি? দেখো এখানে সব ক্ষেত্রে কিন্তু সাবজেক্ট আমি, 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 প্রত্যেকটা ক্ষেত্রে সাবজেক্ট কিন্তু একই আছে, এবং কাজটি অর্থাৎ এই অবজেক্ট যেটা এখানে কাজটি, হ্যাঁ, একটা কাজকে নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, এটাও কিন্তু সবসময় একই আছে। তাহলে পরিবর্তন হয়েছে কি? পরিবর্তন হয়েছে শুধু শেষের শব্দ। শেষের শব্দ কি? একবার হয়েছে করিতেছি, অর্থাৎ ইনডেফিনিটের ক্ষেত্রে হয়েছে কি এখানে করি, আর কন্টিনিউয়াসে হয়েছে করিতেছি, আর পারফেক্ট হয়েছে করিয়াছি বা করেছি, এবং পারফেক্ট কন্টিনিউয়াসে হয়েছে কিছুক্ষণ যাবৎ বা কিছুদিন যাবৎ কাজটি করিতেছি, অর্থাৎ এখানে সময় উল্লেখ থাকবে। তাহলে এই যে মৌলিক পার্থক্যটা, তাহলে আমরা দেখতে পেলাম এখান থেকে যে ভার্বের ক্ষেত্রে শুধু পরিবর্তন হয়, টেন্স পরিবর্তনে অন্য কিছু পরিবর্তন হয় না, সাবজেক্ট এবং অবজেক্ট একই থাকে। তাহলে জানবো এগুলোর গঠন কি। যেমন আমি বা আমরা কাজটি করি, এটার ইংরেজি হবে I do the work, অর্থাৎ প্রথমে সাবজেক্ট I, তারপরে মূল ভার্ব do এবং অবজেক্ট হচ্ছে the work. তাহলে এই তিনটা মিলে তৈরি হলো I do the work, অর্থাৎ আমি কাজটি করি।
হ্যাঁ, আর যদি আমরা এখানে করির জায়গায় যদি করিতেছি দিয়ে দিই তাহলে কি হবে? তাহলে এখানে সাবজেক্টের পরে একটা সাহায্যকারী ভার্ব আসবে, আই এর পরে এম আসবে, যেহেতু আই এর সঙ্গে সাহায্যকারী ভার্ব এম বসে। তাহলে I am এবং মূল ভার্ব do ছিল, ডু এর সাথে আইএনজি যুক্ত হবে, তাহলে হয়ে গেল ডুইং। তাহলে I am doing the work, the work হচ্ছে এখানে অবজেক্ট। তাহলে এখানে মৌলিক পার্থক্যটা কি হলো? এখানেও বাংলা বাক্যের মতো শুধু ভার্বের পরিবর্তন হলো। প্রথমে সাবজেক্ট ঠিকই আছে, অবজেক্টও কিন্তু the work ঠিকই আছে। তাহলে পরিবর্তন হচ্ছে কি, আগে ছিল ডু আর এখন ডু এর স্থলে হয়ে গেল এম ডুইং, অর্থাৎ ডু এর সাথে আইএনজি যুক্ত হলো এবং তার আগে একটা এম বসলো। তাহলে এটা হয়ে গেল কি কন্টিনিউয়াস Tense. অর্থাৎ আমরা এখান থেকে একটা জিনিস ক্লিয়ার হলাম যে সাবজেক্ট এবং অবজেক্ট সবসময় ঠিক থাকে, পরিবর্তন হয় শুধু মূল ভার্বের বা মূল ভার্বের সাথে অনেক সময় সাহায্যকারী ভার্ব যুক্ত হয়। আচ্ছা, এরপর জানবো আমরা পারফেক্ট Tense. পারফেক্ট মানে কি, এই মাত্র কোনো কাজ ঘটে গেছে, সেই ক্ষেত্রে সাবজেক্টের পরে কিন্তু হ্যাভ অথবা হ্যাজ আসবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে। আর মূল ভার্ব যেটা সেটার V3 form হবে। V3 বলতে আমি বোঝাতে চাচ্ছি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আচ্ছা, তাহলে এখানে মৌলিক পার্থক্যটা হচ্ছে মূল ভার্বে শুধু ভার্বের V3 form বসলো, অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম বসলো এবং তার আগে একটা হ্যাভ যুক্ত হলো, হ্যাভ অথবা হ্যাজ। তাহলে আই এর সাথে যেহেতু হ্যাভ হয় তাই আমরা এখানে হ্যাভ দিয়ে দিলাম। কিন্তু প্রথমে সাবজেক্ট I ঠিকই আছে এবং অবজেক্ট the work এটা কিন্তু ঠিকই আছে, এগুলো কোনো পরিবর্তন হয়নি। আচ্ছা, তাহলে পারফেক্ট কন্টিনিউয়াসে যে কি হবে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এটা হবে have been doing, অর্থাৎ have been যুক্ত হবে সাহায্যকারী ভার্ব হিসেবে, আর এখানে ডু মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। আর এখানেও কিন্তু দেখো সাবজেক্ট এবং অবজেক্ট একই আছে, সাবজেক্ট I এবং অবজেক্ট হচ্ছে the work, এগুলো কিন্তু ঠিকই আছে। তাহলে পরিবর্তনটা কি হয়েছে মূল ভার্বের। আর এখানে অতিরিক্ত অংশ হিসেবে এখানে যেহেতু একটা নির্দিষ্ট সময় যাবত বোঝাচ্ছে তাই এখানে ফর ফিউ ডেজ এখানে অতিরিক্ত যুক্ত হলো। এখানে ফর এবং সিন্সের একটা ব্যবহার রয়েছে। ফর সাধারণত ব্যবহার হয় টোটাল বা মোট সময় বোঝাতে, যেমন 2 ঘন্টা, 5 ঘন্টা, 2 দিন, 5 দিন, 7 দিন, এই যে মোট অ্যামাউন্ট বা মোট সময়, এক্ষেত্রে হবে ফর। আর যদি একটা নির্দিষ্ট সময় থেকে বোঝায়, যেমন সকাল থেকে, বিকাল থেকে, অথবা শনিবার থেকে, রবিবার থেকে, এরকম থেকে যদি বোঝায় নির্দিষ্ট একটা সময় থেকে, তাহলে হবে সিন্স। তাহলে এখানে যেহেতু বাংলা ছিল কিছুদিন যাবৎ কাজটি করিতেছি, এখানে কিছুদিন একটা মোট সময়, তাই এখানে ফর ব্যবহার হয়েছে, ফর ফিউ ডেজ। আচ্ছা, আশা করি তোমরা প্রেজেন্টের চারটি ফর্ম সম্পর্কে জানতে পেরেছো। এখন আমরা পাস্ট নিয়ে আলোচনা করি। ঠিক প্রেজেন্ট Tense যারা বুঝতে পারবে তাদের পাস্ট এবং ফিউচার বোঝাটাও খুবই ইজি। কিভাবে সেটা আমরা দেখে আসি। যেমন পাস্ট ইনডেফিনিটের ক্ষেত্রে কি বলেছিলাম, মূল ভার্ব প্রেজেন্টের ক্ষেত্রে ছিল করি, আর পাস্ট ইনডেফিনিট এসে হয়ে যাবে করেছিলাম। আচ্ছা, আর কন্টিনিউয়াসের ক্ষেত্রে কি হবে, করিতেছি প্রেজেন্ট কন্টিনিউয়াসে, আর পাস্ট কন্টিনিউয়াসে এটা হয়ে যাবে কি করিতেছিলাম, তেসির জায়গায় হবে তেছিলাম। আচ্ছা, তারপর পারফেক্টের ক্ষেত্রে আমরা শেষ অংশ ভার্বের মূল ভার্ব যেটা ছিল কি করেছি, আর পাস্ট পারফেক্টের ক্ষেত্রে হবে করিয়াছিলাম, অর্থাৎ কাজটা করিয়াছিলাম, অর্থাৎ সম্পাদন হয়েছিল একটা সময়, শেষ হয়েছিল, অতীতের ঘটনা, তাই এটাকে পাস্ট পারফেক্ট হিসেবে আমরা বিবেচনা করব। এবং পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে দেখতে পাচ্ছি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের শেষে কি ছিল? কাজটি করিতেছি, আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে সেটা হয়ে যাবে করিতেছিলাম। তাহলে এই যে একটা মৌলিক পার্থক্য, এই সব মূলত এই যে মূল ভার্বের যে পরিবর্তনটা, এটা দেখে আমাদেরকে কিন্তু সবসময় Tense বিবেচনা করতে হবে, যেটা আমি কোন টেন্সের আন্ডারে ফেলবো এবং সেটার গঠন আমাদের জানতে হবে। তাহলে পাস্টের ক্ষেত্রে তোমরা যদি প্রেজেন্ট ভালোভাবে বুঝতে পারো, পাস্টের ক্ষেত্রে একই, শুধু ফর্মগুলো চেঞ্জ হবে। যেমন সাবজেক্ট পাস্ট ইনডেফিনিটের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সাবজেক্টের পরে মূল ভার্ব কি হয়েছে? ডিড, অর্থাৎ V2 past form ব্যবহার হয়েছে। আগে কিন্তু প্রেজেন্ট ইনডেফিনিটে আমরা মূল ভার্ব ব্যবহার করেছিলাম কি ডু, আর এখন হচ্ছে ডিড, অর্থাৎ ডু এর V2 form, অর্থাৎ পাস্ট ফর্ম do. আবার যখন ফিউচার করব তখন ডুই থাকবে, তবে তার আগে একটা শ্যাল ব্যবহার হবে। তাহলে আমরা একসাথে প্রেজেন্ট ইনডেফিনিট, পাস্ট ইনডেফিনিট এবং ফিউচার ইনডেফিনিট শেষ করে ফেললাম। আবার যখন কন্টিনিউয়াসে যাব তখন কন্টিনিউয়াসের ক্ষেত্রে প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে অ্যাম ডুইং, আর পাস্ট কন্টিনিউয়াসে হবে ওয়াজ ডুইং, আর ফিউচার কন্টিনিউয়াসে হবে শ্যাল বি ডুইং। তাহলে সবই কিন্তু কন্টিনিউয়াস, একটা প্রেজেন্ট, একটা পাস্ট, একটা ফিউচার। তাহলে মৌলিক পার্থক্য কি এখানে? শুধু ভার্বের পরিবর্তন, সাবজেক্ট এবং অবজেক্ট সব ক্ষেত্রে এক থাকবে, শুধু মূল ভার্ব বা সাহায্যকারী ভার্ব যেটা সেটার পরিবর্তন হচ্ছে এখানে। যেমন কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে হলো এম ডুইং, পাস্ট কন্টিনিউয়াসে হলো ওয়াজ ডুইং, আর ফিউচার কন্টিনিউয়াসে হলো শ্যাল বি ডুইং। এইভাবে আমাদের প্রেজেন্ট যদি আমরা চারটা ভালোভাবে বুঝতে পারি তাহলে পাস্ট একই আদলে করতে পারবো এবং ফিউচারও করতে পারবো, শুধু গঠন জানা থাকতে হবে এবং চিনতে হবে আমাদের। এরপর আমরা দেখতে পাচ্ছি যে যদি পারফেক্ট করতে যাই, যেমন আমি কাজটি করিয়াছি, এটা পাস্ট পারফেক্ট হলে হবে করিয়াছিলাম, এবং ফিউচার পারফেক্ট হলে হবে করিয়া থাকিব বা করে থাকিব। তাহলে সেই ক্ষেত্রে কি হবে এটার পরিবর্তনটা? I have done the work. তাহলে এখানে কি হলো, মূল ভার্বটা ডু ছিল, ডু এর V3 হলো ডান, অর্থাৎ পাস্ট পার্টিসিপল হলো ডান, আর তার আগে একটা হ্যাভ যুক্ত হলো। আবার অপরপক্ষে পাস্টে যখন আমরা যাব তখন এখানেও কিন্তু V3 বসছে মূল ভার্বের, কিন্তু তার আগে যে হ্যাভ ছিল হ্যাভটার পাস্ট ফর্ম হ্যাড হয়ে গেছে। আবার ফিউচার পারফেক্টে গিয়ে কি হয়েছে, এটা ডান কিন্তু সব জায়গায় এক, অর্থাৎ ভার্বের V3 form ডান, কিন্তু তার আগে এখানে শ্যাল have যুক্ত হয়েছে। এইভাবে আমাদেরকে কিন্তু এগুলো পরিবর্তন করতে হবে। আবার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে দেখতে পাচ্ছি ডুইং অর্থাৎ have been যুক্ত হয়েছে এবং মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। তাহলে ডু ছিল, ডু এর সাথে আইএনজি যুক্ত হলো মূল ভার্বের সাথে, আর তার আগে have been যুক্ত হলো। তাহলে এই ডুইং এর সাথে সবসময় কিন্তু ডু এর সাথে আইএনজি যুক্ত হবে প্রেজেন্টের ক্ষেত্র, পাস্টের ক্ষেত্র এবং ফিউচারের ক্ষেত্র, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসে। তাহলে পার্থক্যটা কি, এখানে have been ছিল আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে হবে হ্যাড বিন, আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসে হবে শ্যাল have been. এই হচ্ছে মৌলিক পার্থক্য। তাছাড়া আমরা সবগুলো Tense পাস্ট হোক, ফিউচার হোক আর যেটাই হোক, আমরা কিন্তু একইভাবে করতে পারবো। তাহলে এই চার্ট যদি তোমাদের কাছে থাকে, একটা ফর্ম যদি তোমরা বুঝতে পারো এই চার্ট অনুযায়ী, তাহলে আশা করি অন্যান্য যে কোনো সেন্টেন্সের ক্ষেত্রে বাংলা যে কোনো বাক্যকে তোমরা English এ Tense অনুযায়ী ট্রান্সলেশন করতে পারবে। ধন্যবাদ সবাইকে।